আল্লাহ রাব্বুল আলামিন কিছু সংখ্যক মানুষের জন্য এই রমজান মাসের রোজাকে মাফ করেছেন, অর্থাৎ যাদেরকে এই মাসের মধ্যে রোজা রাখতে হবে না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন রমজানুল মুবারকের রোজাকে ফরজ করেছেন, তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন কিছু সংখ্যক মানুষদেরকে এই রমজান মাসে রোজার থেকে আল্লাহ রাব্বুল আলামিন এক প্রকারের ছুটি দিয়ে দিয়েছেন। আসুন বিস্তারিত জানি কে সেই সকল ব্যক্তিগণেরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দ। ক্বালা আল্লাহু তাআলা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। وقال رسول الله صلى الله عليه وسلم صوموا لرؤيته وأفطروا لرؤيته। প্রশংসা ও শুকরিয়া জ্ঞাপন করছি সে আল্লাহ রাব্বুল আলামিনের জন্যই, যে মহান আল্লাহ রাব্বুল আলামিন ধারাবাহিকভাবে আমাদের সকলকে রমজানুল মুবারকের আলোচনাগুলি শোনার এবং তার প্রতি আমল করার তৌফিক দিচ্ছেন। আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক সে রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে রাসূল আমাদেরকে ইসলাম দান করেছেন, ইসলাম আমাদের মধ্যে প্রচার করেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত নাজরিন, আজকের পর্বতে আমরা আলোচনা করব ওই সকল ব্যক্তিদেরকে নিয়ে যাহাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসের মধ্যেও রোজা রাখার জন্য আদেশ করেননি, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ছুটি দিয়ে দিয়েছেন, এই মাসে ওনাদের রোজা রাখতে হবে না। তারা কারা, ওই সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করবে ইনশাআল্লাহ। সর্বপ্রথমে আপনাদের সম্মুখে পবিত্র কোরআন সূরাতুল বাকারা সূরা নম্বর দুই আয়াত নম্বর একশত পঁচাশির একটি অংশ বা একটি আয়াত, যেটি ওই আয়াতটি আপনাদের সম্মুখে উত্থাপন করছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুমহু ওয়া মান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়া লা ইউরিদু বিকুমুল উসর। সম্মানিত নাজিরিন, উক্ত আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন শেষের ভাগে বলেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু। এই পৃথিবীর মানুষ যারা তোমরা মুসলিম, তোমাদের মধ্যে যখন রমজান মাস চলে আসবে, যারাই ওই মাসটাকে পাবে, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা, তোমাদের মধ্যে নারী কিংবা পুরুষ যারাই রমজান মাসটিকে পাবে, ফালিয়াসুমহু, ওদের জন্য ফরজ, ওদের জন্য বাধ্যতামূলক, ওদেরকে এই মাসে রোজা, এই মাসের সিয়াম পালন করতেই হবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে ছুট দিয়েছেন ওদের সম্পর্কে আলোচনা করছেন আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ তাআলা আগে বলেন, ওমান কানা মারিদা, তবে যারা তোমাদের মধ্যে রোগে আক্রান্ত, যারা রোগী, যারা বেমারে ভুগছে, আল্লাহ রাব্বুল আলামিন ওদের জন্য রোজাকে এই মাসের জন্য ক্ষমা করে দিয়েছেন, ওদেরকে রোজা রাখতে হবে না। দ্বিতীয় নম্বর আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন আও আলা সাফারিন, এবং যারা ভ্রমণে আছে, যারা বাড়ি ছেড়ে অন্য জায়গাতে আছে, মুসাফির অবস্থাতে আছে, আল্লাহ রাব্বুল আলামিন ওদের ব্যাপারেও বলছেন ওদেরকেও এই মাসে রোজা রাখতে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আগে বলছেন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, এই যে রোগী ব্যক্তি এবং মুসাফির ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন এই মাসে যদিও ছুটি দিয়ে দিয়েছেন, তবে একেবারে ছুটি দেওয়া হয়নি উহাদেরকে। এই রমজানের পর যখন মুসাফির বাড়িতে ফিরে আসবে, রোগী যখন রোগ থেকে আরোগ্য পাবে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাদেরকে বলছেন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, অন্য মাসে ওদেরকে এই রোজাগুলি পালন করতে হবে। আল্লাহ তাআলা আগে বলছেন ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা, অবশ্যই তোমাদের প্রভু আল্লাহ তাআলা তোমাদের সঙ্গে আসানি করতে চান, আল্লাহ তাআলা তোমাদের প্রতি জুলুম করতে চান না, আল্লাহ তাআলা চান মানুষের জন্য সহজ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই কথাগুলি বলেছেন। আল্লাহ তাআলা মানুষের ব্যাপারে সহজ করতে চান, আসানি করতে চান। এরপর আল্লাহ তাআলা বলছেন ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সঙ্গে কঠোর হতে চান না, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সঙ্গে কঠোরভাবে তোমাদেরকে জুলুম করতে চান না। সুতরাং তোমাদের মধ্যে যারা মুসাফির তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন রোজাকে এই মাসে ছুটি দিয়ে দিয়েছেন। উক্ত আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দুই শ্রেণীর ব্যক্তিদেরকে ছুটি দিয়েছেন। এক, যারা মুসাফির, দুই, যারা রোগী, এদের জন্য এই মাসে রোজা রাখতে হবে না। আসুন আরো বিস্তারিত জানার চেষ্টা করছি মুসাফির সম্পর্কে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশিষ্ট সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটা হাদিস বর্ণিত, যেটা বর্ণিত হয়েছে সহিহ বুখারীতে, হাদিস নাম্বার এক হাজার নয়শত আটচল্লিশ। কানা ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াকুল, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন কাদ সামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া আফতারা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ভ্রমণে থাকতেন, মুসাফির অবস্থাতে থাকতেন, তো আল্লাহ রসুল ইফতারও করতেন আবার রোজাও রাখতেন। আল্লাহ রসুল কাদ সামা রাসূলুল্লাহ, আল্লাহ রসুল চাইলে রোজা রাখতেন, ও আফতারা, এবং আল্লাহ রসুল চাইতে চাইলে ইফতার করতেন, রোজা ভেঙে দিতেন, রোজা রাখতেন না। এটা কখন? মুসাফির অবস্থাতে। এরপর আব্দুল্লাহ ইবনে আব্বাস তিনি বলছেন ফামান শাআ সামা ওয়া মান শাআ আফতারা, সুতরাং তোমাদের মধ্যে যারা মুসাফির অবস্থাতে থাকবে তারা যদি চায় আমরা রোজা রাখবো, রাখতে পারে, এবং যদি তারা চায় আমরা রোজা রাখবো না, আমরা ইফতার করব, বাড়িতে ফেরার পর আমরা রোজা রাখবো, এতেও কোনো সমস্যা নেই, কেননা আল্লাহ এবং আল্লাহ রসুল এই সম্পর্কে ছুট দিয়ে দিয়েছেন। এই মর্মে আরেকটি হাদিস, যেই হাদিসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল মুসাফিরকে ছুট দিয়েছেন, যারা রোগে আক্রান্ত ওদেরকেও ছুট দিয়েছেন, এবং কি দুই শ্রেণীর মহিলাদেরকেও ছুট দেওয়া হয়েছে। যেই সকল মহিলাদের গর্ভে বাচ্চা আছে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল ওদেরকেও ছুট দিয়েছেন, এবং যেই সকল মহিলার বাচ্চা ভূমিষ্ঠ হয়েছে তবে বুক থেকে দুধ পান করে এমন মহিলাকেও আল্লাহ রাব্বুল আলামিন রাসূল ছুট দিয়েছেন। হাদিস হাদিস এইভাবে। আন আনাস ইবনে মালিক আল কাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা ওয়াদাআ আনিল মুসাফিরি শাতরা সালাত, যে আল্লাহ রাব্বুল আলামিন মুসাফিরদের জন্য সালাতকে অর্থাৎ ফরজ সালাতকে আল্লাহ রাব্বুল আলামিন অর্ধেক করে দিয়েছেন। যেখানে চার রাকাত ওখানে মুসাফিরকে আল্লাহ রাব্বুল আলামিন মুকাল্লাফ বানিয়েছেন শুধু দু রাকাতের। জোহরের দু রাকাত পড়লেই চলবে, আসরের দু রাকাত পড়লেই চলবে, ঈশার দুই রাকাত পড়লেই চলবে। কারা? যারা মুসাফির। এরপর রাসূল বলেছেন ওয়াসাউম, এবং রমজান সম্পর্ক আল্লাহ রাব্বুল আলামিন ওদেরকে ছুট দিয়েছেন আনিল মুসাফির, যারা ভ্রমণে আছে ওদেরকে রমজানুল মুবারক মাসে রোজা রাখতে হবে না, ওদেরকে আল্লাহ তাআলা ছুটি দিয়ে দিয়েছেন। এরপর রাসূল বলেছেন ওয়া আনিল মুরদিই, এবং ওই সকল মহিলাদেরকেও আল্লাহ তাআলা ছুট দিয়েছেন যেই সকল মহিলারা তার সন্তানকে দুধ পান করায়, যেই সকল মহিলারা তাদের সন্তানকে দুধ পান করায় ওই সকল মহিলাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বলছেন যে আল্লাহ তাআলা এই মাসে ওদেরকে রোজা রাখতে বলেন নেই, ছুটি দেওয়া হয়েছে। এরপর রাসূল বলছেন ওয়াল হুবলা, এবং যাদের গর্ভের মধ্যে বাচ্চা আছে, এক প্রকারের মহিলা হলো যাদের গর্ভে বাচ্চা, আরেকজন মহিলা হলেন যাদের বাচ্চা ভূমিষ্ঠ হয়েছে, তারা তাদের বাচ্চাকে দুধ পান করায়। আল্লাহ রসুল এই দুই শ্রেণীর মহিলাদেরকে ছুট দিয়ে দিয়েছেন। তবে জেনা রাখার জন্য বলছি, এই ছুটটা একেবারে মাফ নয়। যখন বাচ্চা দুধ ছাড়বে ওই আগান্ত এগারো মাসের মধ্যে যতগুলি রোজা ওই মা রাখতে পারেন নেই অতগুলি রোজা তাকে কাজা করতে হবে, একটি রোজার বিনিময় একটি করে রোজা পালন করতে হবে। যে মায়ের গর্ভের মধ্যে এখন বাচ্চা আছে, বাচ্চার জন্য যদি কোনো ক্ষতিকর হয় রোজা রাখা, তাহলে ওই মাও রোজা রাখবে না। বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পর, বাচ্চাকে দুধ পান করানোর পর, বিশেষ করে নিফাসের সময়, নিফাসের মুদ্দাত অতিক্রম করার পর ওই মা আগামী এগারো মাসের মধ্যে এ রমজানগুলির কাজা করবে, একটির বিনিময় আরেকটি করবে। শরীয়তে রোজা যদি ছুটে যায় তাকে পূর্ণ করার দুইটি বিধান, একটি হলো কাজা, অপরটি হলো কাফফারা।
কাফফারা সম্পর্কে আমরা আগামীকাল আলোচনা করব ইনশাআল্লাহ। আজকে আমরা আলোচনা করব কাজা নিয়ে। তো যেই সকল মহিলা তার বাচ্চাকে দুধ পান করায়, ওই দুধ পান করানোর কারণে যদি বাচ্চার আহারের অসুবিধা হয়, তাহলে ওই মাকে রোজা রাখতে হবে না। ওই মা কিছুদিন পর, দু মাস, ছ মাস, ন মাস পর ওই মা কাজা করবে একটি রোজার বিনিময় একটি রোজা। এরপর দ্বিতীয় নম্বরে ওই মা, যেই মায়ের গর্ভের মধ্যে বাচ্চা আছে, বাচ্চা এখন পর্যন্ত ভূমিষ্ঠ হয়নি, ওই মার বাচ্চা ভূমিষ্ঠ হতে যাতে কোনো অসুবিধা না হয়, এটা যদি ভয় হয় যে রোজা রাখার কারণে অসুবিধা হতে পারে, তাহলে ওই মাকেও আল্লাহ এবং আল্লাহ রসুল এই মাসে রোজার থেকে ছুটি দিয়ে দিয়েছেন, অন্য মাসে তাকে কাজা করতে হবে। চতুর্থ তৃতীয় নম্বর হলেন সেই ব্যক্তি যেই ব্যক্তি রোগে আক্রান্ত, সর্দি জ্বরের কথা বলা হয়নি, এমন রোগ যে রোগের কারণে ওই ব্যক্তি রোজা রাখলে তার শরীরটা আরো দুর্বল হয়ে যাবে, ওই ব্যক্তি চলাফেরা করতে পারবে না, বড় রোগে যেই ব্যক্তি অথবা যেই মা আক্রান্ত, আল্লাহ এবং আল্লাহ রসুল এই মাসের জন্য ওই ভাইকেও ছুটি দিয়ে দিয়েছেন। যখন তার রোগ থেকে আরোগ্য হবে তখন ওই ব্যক্তিও কাজা করবে, একটি রোজার বিনিময় একটি রোজা পালন করবে। চতুর্থ নম্বর আল্লাহ তাবারাক ওয়া তাআলা এবং আল্লাহ রসুল যাকে মাফ করেছেন এই মাসে রোজা রাখতে, তিনি হলেন মুসাফির ব্যক্তি, ভ্রমণকারী ব্যক্তি। যেই ব্যক্তি বাড়িতে নেই, বাড়ির থেকে অন্য জায়গাতে ভ্রমণ করেছেন, ওই ব্যক্তির জন্য আল্লাহ এবং আল্লাহ রসুল তাকে রমজান সম্পর্কে ছুটি দিয়ে দিয়েছেন। তোমাকে ভ্রমণকালীন মুসাফির থাকা অবস্থায় রোজা পালন করতে হবে না। যখন তুমি বাড়িতে ফিরবে, বাসায় ফিরবে, তখন একটি রোজার বিনিময়ে তোমাকে একটি রোজাই কাজা করে সম্পূর্ণ রোজাগুলি পূর্ণ করতে হবে। সম্মানিত নাজরিন, এই চার শ্রেণীর ব্যক্তির ব্যাপারে আল্লাহ এবং আল্লাহ রসুল তাদের জন্য আসানি করেছেন। তবে এই চারজন ব্যক্তির মধ্যে একজন ব্যক্তি যিনি হলেন মুসাফির, ওনাকে নিয়ে দুই চারটি কথা না বললেই নয়। এই মুসাফিরকে নিয়ে উলামাদের নিকটে কিছু মতানৈক্য আছে। মুসাফির কোন ব্যক্তি, কত কিলোমিটার এবং কত মাইল দূরত্ব অতিক্রম করলে একজন ব্যক্তি মুসাফিরের হুকুমে চলে যায়, এই সম্পর্কে ওলামাদের কিছু মতানৈক্য আছে। কেউ বলেছেন একুশ কিলোমিটার, কেউ বলেছেন পনেরো কিলোমিটার, কেউ বলেছেন চল্লিশ কিলোমিটার, কেউ বলেছেন একদিন এক রাতের ভ্রমণ, কেউ বলেছেন তিন দিন তিন রাতের ভ্রমণ। তবে আপনাদের সম্মুখে একটি হাদিস দিয়ে আপনাদেরকে বলার চেষ্টা করছি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনা থেকে, বুঝবেন, যখন মদিনার থেকে জুল হুলাইফা নামক জায়গাতে যেতেন, তখন আল্লাহ রসুল নিজেকে মুসাফির মানিয়ে নিয়ে আল্লাহ রসুল সালাতকে কসর করতেন। জোহরের চারের বদলে দুই, আসরের চারের বদলে দুই, ঈশার চারের বদলে দুই রাকাত করে সালাত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আদায় করতেন।
তাহলে মদিনার থেকে জুল হুলাইফাতে যাওয়ার পরেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেকে মুসাফির বলে সাব্যস্ত করতেন এবং মুসাফির মেনে তিনি সালাত আদায় করতেন। এবার কথা হলো, মদিনার থেকে জুল হুলাইফা নামক জায়গার দূরত্ব কত কিলোমিটার? আজকে সোশ্যাল মিডিয়ার যুগ, সৌদি আরবে অনেক ব্যক্তিগণেরা থাকেন, ওনাদের থেকেও আপনারা জেনে নিতে পারেন, অন্যথা মোবাইলে গুগল ম্যাপে আপনিও মেরে দেখতে পারেন মদিনার থেকে জুল হুলাইফার দূরত্ব কতটুকু। তাহলে আপনি বুঝতে পারবেন মদিনার থেকে জুল হুলাইফার দূরত্ব নয় থেকে দশ কিলোমিটার। মদিনার থেকে জুল হুলাইফার দূরত্ব নয় থেকে দশ কিলোমিটার। অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নয় কিংবা দশ কিলোমিটার অতিক্রম করার পরেই তিনি মুসাফির হিসেবে সালাত আদায় করতেন। সুতরাং আমরাও যদি নয় কিংবা দশ কিলোমিটার অতিক্রম করি, আমরা মুসাফিরের অবস্থাতে পড়ে যাব। আমরা যদি চাই রোজা রাখবো তাও রাখতে পারি, আমরা যদি রাখবো না মুসাফির হিসাবে সেটাও করতে পারি। তবে বাড়িতে ফেরার পর আমরা অবশ্যই ওই রোজাকে কাজা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলার নিকটে সর্বশেষ দোয়া করছি, আল্লাহ তাআলা যাতে এই সমস্ত কথাগুলি আমাদেরকে শুদ্ধভাবে জেনে তার উপর আমল করার আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আখিরান আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিজামিউল মুসলিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।